আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হবে না বললেন gm kader। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন হলে তা নিরপেক্ষ হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান gm kader। তিনি বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাদ দিলে দেশে অর্ধেক মানুষ নিয়ে নির্বাচন হবে, সেটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে না। শেখ হাসিনা প্রতিযোগী কমিয়ে দেওয়ার রাজনীতি করে সফল হয়নি, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। শনিবার সন্ধ্যায় রংপুর জেলা পরিষদ কমিউনিটি সেন্টার মিলনায়তনে মহানগর ও জেলা জাতীয় পার্টি আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিল শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। সাবেক বিরোধী দলীয় নেতা gm kader বলেন, যেই ক্ষমতায় আসে পাওয়ার ছাড়তে চায় না, ইলেকশন ম্যানুপুলেট করতে চায়, দেশবাসী ম্যানুপুলেট ইলেকশন মানবে না। তারা অর্ধেক মানুষকে নিয়ে নির্বাচন করে নিজেরা ভাগ বাটোয়ারা করবেন, দেশকে ধ্বংস করবেন, এটি দেশবাসী মেনে নেবে না। জাতীয় পার্টিকে দোসর বলে রাজনীতি থেকে দূরে ঠেলে দেওয়ার পায়তারা চলছে দাবি করে সাবেক এই মন্ত্রী বলেন, নেতাকর্মীদের মাঝে হতাশা তৈরির চেষ্টা চলছে। আমি নেতাকর্মীদের বলবো, আপনারা জনসম্মুখে থাকুন, এসব পায়তারা জীবন দিয়ে হলেও মোকাবেলা করতে হবে। যেখানে আমাদের বাধা দেওয়া হবে সেখানে প্রতিরোধ গড়ে তোলা হবে। gm kader বলেন, জিনের আসর ভূতের আসরের মতো অনেকের ওপর ক্ষমতার আসর হয়েছে। ক্ষমতার আসর তাদের পাগল করেছে, ক্ষমতার নেশা তাদের পেয়ে বসেছে। ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য তারা নানা পলিসি গ্রহণ করেছে। তাই দোসর আখ্যা দিয়ে জাতীয় পার্টিকে রাজনীতি থেকে বের করে দেওয়ার পায়তারা চলছে। এতদিন আমরা এই কথার গুরুত্ব দেইনি। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আমরা 2014 সালের নির্বাচনকে বয়কট করেছিলাম। 270 জন প্রার্থী প্রার্থিতা প্রত্যাহার করেছিল, সেটি নিয়ে তো কেউ কথা বলে না। এরশাদকে স্বৈরাচার বলা হয়, এটি একটি ফ্যাশনেই পরিণত হয়েছে। এরশাদকে স্বৈরাচার বলা নিয়ে আমরা মাথা ঘামাই নাই। স্বাধীনতার পর থেকে অদ্যবধি সকল সরকার প্রধান স্বৈরাচার ছিলেন, কম আর বেশি। gm kader বলেন, সবাই জানে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম, আমাদের অবদান সবাই জানে, কিন্তু এখন আমাদের মিটিং মিছিলে বাধা দেয়া হচ্ছে, পার্টি অফিসে ভাঙচুর করা হচ্ছে, ইফতার মাহফিলে হামলা করা হচ্ছে। জনগণ যেন আমাদের ভুলে না যায় সেই ব্যবস্থা করতে হবে। তিনি আরও বলেন, পুলিশ অকার্যকর হলে আমরা সেনাবাহিনীর ওপর ভরসা করি। মানুষ ভাবে কেউ না দেখলে সেনাবাহিনী দেখবে, এখন তাদের ডিস্টার্ব করা হচ্ছে, এটি জনস্বার্থের অনুকূলে নয়।